আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো এই দেখতেছেন দোলনা, এই দোকানটায় দোলনা বা পান্ডার জিনিসগুলো বিক্রি হয়। দেখেন দোলনার সাথে কি কি আছে, দুইটা কোল বালিশ ছোট আর একটা বালিশ। তো দোলনার দাম হচ্ছে 10,500 টাকা। 10,500 টাকা এই দোলনা। এবং এগুলো কিন্তু বিভিন্ন প্রাইসের আছে, আপনার সবগুলো একই রেট না, সবগুলোর কোয়ালিটিও একই না, কম বেশি একই আছে। আর এখানে সিলমার আছে যেটা বসা নিষেধ, কারণ অনেক এসে শুধু বসে মজা করে, যার কারণে এটা প্রত্যেকটাই এই সিল মারা যে বসা নিষেধ। এবং যদি কেউ বসতেও চায় স্টাফরা নিষেধ করে যে না, দোলনা আসলে বসা যাবে না, কারণ অনেকে এসে বসলে আর উঠতেও চায় না। এটা দোকানদার বা কাস্টমারদের জন্য একটা বিব্রতকর পরিস্থিতি অনেক আছে, মানে বিবেকহীন কিছু মানুষ থাকে এরকম যে আপনার দিকে তাকাইবে না, তারা তাদের কাজে ব্যস্ত। আর এই লাল দোলনা, এটা হলো 6,500 টাকা, অর্থাৎ 6,500 টাকা এত সুন্দর একটা দোলনা, কালারফুল দোলনা। এবং এটা কিন্তু বাচ্চা বয়স্ক সবাই মোটামুটি ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না আর কি। এটাও তো বাচ্চাদের জন্য, এটা হলো 2150 টাকা, একবার নর্মাল 2150 টাকা। 2000 টাকায় কী দেওয়া যায় আর কি, 2000 2100 টাকায়। হ্যাঁ, এটা হলো 7500 টাকা। দেখেন কত সুন্দর ভালো মানের দোলনা। এবং আমি এগুলো হাত দিয়ে ধরে দেখছি যে প্রত্যেকটা দোলনার কাপড় বা বালিশের কভার বা বালিশ খুব ভালো মানের। হয়তো যেগুলো কম দামে 2000 টাকা, 2500 টাকা, 3000 টাকা, সেগুলো একটু নর্মাল, বাদ বাকি যা আছে সবগুলোই কিন্তু মোটামুটি কোয়ালিটিফুল। দেখেন এই দোলনাটার দাম দেখেন 11,500 টাকা, অর্থাৎ 11,500 টাকায় এইরকম একটা দোলনা। তার মানে বুঝতে পারতেছেন যে আসলে এখানে কেমন কোয়ালিটির মালামাল ব্যবহার করা হয়েছে। আর দেখেন দোলনা দুই পাশে কিন্তু দোলনা, যেন দোলনার এক কী বলা হয় আর কি, সাগর বলা হয় আর কি, শুধু দোলনা আর দোলনা। যাই হোক, এটাই দেখানো ছিল দোলনার দাম সম্পর্কে আপনাদেরকে একটা ধারণা দেওয়া হলো। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য ভালোবাসা রইল, শুভেচ্ছা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।